তৃণমূলের দলদাস পুলিশ, তৃণমূলের দলদাস বিডিও, এসডিওদেরকে ঢুকতে দেবেন না। আগামী দু মাস গ্রামকে দিয়ে আটকে রাখুন এই অবৈধ বালি। দু মাস জেতবার পরেতে আমরা সব বুঝে নেব।
বিডিও অফিসে বিডিওর সামনে বসেই হুঙ্কার। ভোটের সময় পুলিশ প্রশাসনকে গ্রামে ঢুকতে বাধা দেওয়ার কথা বলে নতুন বিতর্কে জড়ালেন Ghatal লোকসভার BJP প্রার্থী Hiran Chatterjee. এমন মন্তব্যের জন্য তাকে নির্বাচন কমিশন শোকজও করেছে বলে জেলা প্রশাসন সূত্রে খবর।
এখনো বলছি, যদি সেই অন্যায় পুলিশ গ্রামবাসীকে চমকাতে ধমকাতে আসে, এসডিও বিডিও এসে তাদের চোখের সামনে যদি অবৈধ খাদান থেকে বালি ওঠে, তাহলে গ্রামবাসীদেরকে আটকাতে হবে।
মঙ্গলবার একাধিক বিষয়ে অভিযোগ জানাতে ডেবরা বিডিও অফিসে যান হিরণ। ফেসবুক লাইভে দেখা যায়, Ghatal এর তৃণমূল প্রার্থী দেবের সাংসদ প্রতিনিধি এবং Ghatal এর প্রাক্তন তৃণমূল বিধায়কের কাটমানি মন্তব্যকে হাতিয়ার করে বিডিওর কাছে নানা অভিযোগ জানাচ্ছেন হিরণ। সেই সময় বিডিওর ঘরে উপস্থিত কয়েকজনকে উদ্দেশ্য করে Ghatal এর BJP প্রার্থী পুলিশ প্রশাসনকে কার্যত হুঁশিয়ারি দেন।
একজন ট্যালেন্টেড এসপি, আইসি, ওসি, তারা এত ভালো ভালো পড়াশোনা করার পরে চাকরি পেয়ে রিটেন ইন্টারভিউ পাস দেওয়ার পরে তারা কিভাবে কালীঘাটের দলদাস হয়ে যায়, জেতার পরে কিভাবে টাইট দিতে হয়। আমি আপনাদেরকে কথা দিলাম, যেভাবে হোক গ্রামের মানুষকে দিয়ে লাঠি ঝেঁটা দিয়ে হলেও এইসব লোককে ঢুকতে দেবেন না, কোনো পুলিশ পুলিশকে ঢুকতে দেবেন না। তৃণমূলের দলদাস পুলিশ।
পশ্চিম মেদিনীপুর জেলা প্রশাসন সূত্রে খবর, হিরণ চট্টোপাধ্যায়ের মন্তব্যে নির্বাচনী বিধি লঙ্ঘিত হওয়ায় তাকে শোকজ করেছে কমিশন। চব্বিশ ঘন্টার মধ্যে Ghatal লোকসভার BJP প্রার্থীকে জবাবও দিতে নির্দেশ দেওয়া হয়েছে।
এই যে বালি খাদান চলছে অবাধে, সেটাকে গ্রামবাসীরা আটকাতে চাইছে, পুলিশ এসে আটকাতে দিচ্ছে না, পুলিশ অবৈধ খাদান চালিয়ে যাচ্ছে। যদি আসে তাহলে লাঠি ঝাঁটা নিয়ে সেই পুলিশ এসডিও বিডিও কে আটকাতে হবে।
আসলে ও সব থেকে বড় দুর্নীতিগ্রস্ত। এখন প্রচারের আলোয় আসবার জন্য বিভিন্ন রকম কথাবার্তা বলছে, মিটিং মিছিলে লোকজন পাচ্ছে না, মানুষ তৃণমূল কংগ্রেসের সাথে আছে, মানুষ গণতান্ত্রিকভাবে এর উত্তর আগামী নির্বাচনে দেবে।
দুর্নীতির অভিযোগ, ভাইরাল অডিও, Ghatal লোকসভায় তৃণমূল আর BJP র মধ্যে এইসব নিয়ে লাগাতার চাপানুতোর চলছে। পঁচিশে মে শনিবার ষষ্ঠ দফায় ভোট গ্রহণ Ghatal লোকসভা কেন্দ্রে। দুই হেভিওয়েটের যুদ্ধে শেষ হাসি কে হাসে সেটাই এখন দেখার। সৌমেন চক্রবর্তী, বিশ্বজিৎ দাস, ABP আনন্দ, পশ্চিম মেদিনীপুর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। এবিপি আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।